Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের মধ্যে অনেকেই এখনও কিন্তু ফেসবুকের ভেতরে কাজ করছে কিন্তু সফলতা পায়নি। তারা কিন্তু প্রতিনিয়ত খুব সুন্দর ভিডিও বানাচ্ছে, ডুয়েট ভিডিও বানাচ্ছে, অনেকে নিজের অরিজিনাল কন্টেন্ট বানাচ্ছে, তবুও কিন্তু তারা ফেসবুক থেকে এখনও সফলতা অর্জন করতে পারেনি। ফেসবুক জগতে সবাই এসেছে ফেসবুকের ভেতরে কাজ করতে আর সেইখান থেকে টাকা ইনকাম করতে। আপনিও ঠিক সেটা ভেবেই ফেসবুকের ওপরে কাজ করছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনার ভিডিও ভাইরাল হয়নি ফেসবুকের ওপরে। যে পেজটায় আপনি কাজ করছেন ওই পেজের ভিডিওগুলো আপনার ভাইরাল হয়নি, যার জন্য সবসময় আপনি দুঃখী থাকেন যে কিভাবে আমি আমার পেজের ভিডিওগুলো ভাইরাল করব, কিভাবে নিজের পেজে ওর প্রচুর পরিমাণ ফলোয়ার্স বাড়াবো। এর জন্য বিভিন্ন টিপসারে বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, তবুও কিন্তু আপনি এখনও পর্যন্ত কোনো ধরনের উপকৃত হয়নি, ঠিক আছে। তো এইসব কিন্তু বন্ধুরা জীবনে চলতেই থাকবে, এইসবকে সাইডে রেখে দিয়ে আপনাদেরকে মন দিয়ে কাজ করে যেতে হবে। ফেসবুকের ভেতরে সফলতা আসবে, ফেসবুকের ভেতরে আপনারও সফলতা আসবে যদি সঠিক কৌশল জেনে কাজ করেছেন। এখন কিন্তু ফেসবুকের ভেতরে পপুলারিটিতে ডুয়েট বা রিমিক্স, যারা ফেসবুকের ভেতরে নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে জানে না, তারা কিন্তু ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স তৈরি করে প্রচুর টাকা কিন্তু ফেসবুক থেকে ছাপতে পারে। কিন্তু তার জন্য সঠিক নিয়ম কৌশল জানা দরকার। যে ডুয়েট ভিডিওটা আপনি রিমিক্স করবেন বা ডুয়েট বানাবেন সেটা সঠিক ডুয়েট ভিডিও কিনা, তার উপরে কোনো ধরনের হিউজ কন্টেন্ট আসেনি বা কোনো ধরনের ইস্যু এসেছে কিনা, এই সব প্রত্যেকটা জিনিস কিন্তু জানা দরকার। নইলে কিন্তু পরবর্তীকালে গিয়ে পেজ ডিসেবল হয়ে যায় মনিটাইজেশন, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো তো প্রচুর ম্যাটার করে। প্রশ্ন সবার একই, যে আমার ভিডিওর ওপরে ভিউজ কীভাবে নিয়ে আসবো, পেজের ওপরে ফলোয়ার্স কীভাবে নিয়ে আসবো। কিন্তু দুটো প্রশ্নের উত্তরও সহজ, যে সঠিকভাবে ভিডিও তৈরি করো। কিন্তু এটা যতটা বলতে সোজা লাগছে, করতেও কিন্তু ওটা অতটাও সোজা নয়। সঠিকভাবে ভিডিও তৈরি করা যদি সবাই শিখে যেত তাহলে কিন্তু সবাই এই মুহূর্তে বড় কন্টেন্ট ক্রিয়েটার হতো, সবার পেজে প্রচুর পরিমাণ ফলোয়ার্স থাকতো, ঠিক আছে। যাই হোক, এই কথায় আসছি না, আপনিও একদিন অনলাইন দুনিয়ায় সফলতা পাবেন, ভরসা রাখুন, সঠিক কৌশল মেনে কাজ করুন। কয়েকটা টিপ বলছি, এই টিপগুলো অবলম্বন করুন, অবশ্যই আপনিও সফলতা পাবেন একদিন, ঠিক আছে। বন্ধুরা, এইখানে ফেসবুকের যে অ্যানালিটিক্সের ড্যাশবোর্ড রয়েছে এইখানে চলে আসবেন আপনারা, ঠিক আছে। এইখানে দেখুন এঙ্গেজমেন্ট বলে একটা জিনিস আপনি পেয়ে যাবেন, এইখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এটা আমার একটা পার্সোনাল ইউজের, মানে এটা পেজ নয়, এটা প্রোফাইল, ঠিক আছে, এটা পার্সোনাল ইউজ প্রোফাইল। এইখানে একটা জিনিস দেখুন, ইমপ্রেশনে ক্লিক করার পর এখানে আপনি একটা জিনিস দেখতে পাবেন, এখানে ইমপ্রেশন প্রত্যেক আমার কোন জিনিসটা বেশি অডিয়েন্স ক্লিক করেছে সেটা হলো এখানে ফটো। দেখুন এখানে কিন্তু ফটোতে আমার মানুষ বেশি ক্লিক করছে, কারণ এটা আমার ইউজ করা, মানে এটা আমি ইউজ করি এই পেজটা, সরি এর প্রোফাইলটা আমি ইউজ করি, তাই কিন্তু মানুষজন এটার উপরে বেশি আমার ফটো দেখতে পছন্দ করে। যেটা আমার পেজ হবে সেটাই আমার মানুষজন রিলস দেখতে পছন্দ করে কি লং ভিডিও দেখতে পছন্দ করে, আপনি এখানে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে।
এরপরে দেখতে পাবেন আপনার কত ফলোয়ার্স রয়েছে, আমার ফলোয়ার্সের বয়স কত, আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট ফলোয়ার্স, ঠিক আছে। তার মধ্যে thirty three thirty six percent twenty five থেকে টোয়েন্টি থ্রি, তারপরে এখানে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি ফোর, মানে এখানে ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট। এটা আপনার ফলোয়ার্সের বয়স কতটা এটা আপনি দেখতে পাবেন। তাহলে আপনার ভিডিও বানাতে সুবিধা হবে আপনি যদি ফলোয়ার্সের বয়সটা জানতে পারেন। দেখা গেলো আমার বয়স এই মুহূর্তে কুড়ি থেকে বাইশ বছরের মধ্যে হবে, তাহলে আমি যে ভিডিওটা দেখতে পছন্দ করি তিরিশ বছরে যার বয়স সে কি সেম ভিডিওটা দেখতে পছন্দ করবে? একদমই করবে না। দেখা গেলো আমি এন্টারটেনের ভিডিও দেখতে পছন্দ করি, যার তিরিশ বছর বয়স সে কিন্তু দেখা গেলো যে ভিডিওটা দেখে সেটা হলো নিউজের ভিডিও বা কোনো ধরনের আপনি তথ্য দিচ্ছেন সেই ভিডিওটা দেখতে পছন্দ করে। তো এখানে বয়স জানাটাও কিন্তু খুবই ম্যাটার করে, ঠিক আছে। বয়স জানলে আপনি ভিডিও বানাতে অনেকটা সুবিধা পাবেন। এরপরে বন্ধুরা আপনার গ্রাফ আপনি দেখতে পাবেন, তারপরে আপনি এখানে ফটো পোস্ট করেছেন এইসব দেখতে পাবেন। মনিটাইজেশনে এসে গেলে আপনি কোন কোন টুলগুলো ইনেবল করতে পেরেছেন এখানে এইসব জিনিস দেখতে পাবেন। আগে কিন্তু ফেসবুকের ভেতরে মনিটাইজেশনের ভেতরে যে টুলগুলো ছিল সেই টুলগুলো সিস্টেম কী ছিল, মনিটাইজেশনের ভেতরে আপনি চলে আসুন, আসার পর আপনার আপনি আলাদা আলাদা টুল দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন অ্যাড অন রিলস, তারপরে দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাড, বোনাস, সাবস্ক্রিপশান, এইসব কিছু দেখতে পাবেন। কিন্তু এখনকার ক্ষেত্রে সেটা আর হবে না। এখন আপনি একটাই টুল দেখতে পাবেন, সেটা হলো content monetization টুল। আগে ফেসবুকের ভেতরে বেশি ফটো ছাড়া যেত না, যারা পেজ খুলে কাজ করেন তাদের পেজে বেশি ফটো ছাড়া যাবে না, এখানে কিছু টেক্সট ছাড়া যাবে না, ছাড়লেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা বা ইস্যু চলে আসতে পারে, কপিরাইট চলে আসতে পারে। কিন্তু এখন ফেসবুক এমন সিস্টেম করেছে আপনাকে ফটো পোস্ট করতে হবে, মাঝে মাঝে কিছু টেক্সট পোস্ট করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, মানে লং ভিডিও আপলোড দিতে হবে তিন মিনিটের ওপরে, এমনকি রিলসের জন্য আপনাকে শর্ট ভিডিও আপলোড দিতে হবে। এতগুলো জিনিস আপলোড করার পর আপনি কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সেট আপ পাবেন, আর যার জন্য আপনার পেজ মনিটাইজ পাবে, ঠিক আছে। তো এইসব কথায় আসছি না এই মুহূর্তে, এইসব কথা ছেড়ে দিচ্ছি। এবার চলে আসি বন্ধুরা, যারা ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স নিয়ে কাজ কাজ করছে তারা কিভাবে নিজেদের ভিডিওগুলো ভাইরাল করবে। দেখুন, ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স ভিডিও ভাইরাল আপনি করতে পারবেন, শুধু কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, শুধু কয়েকটা কৌশল আপনাকে মাথায় রাখতে হবে। যেমন সবার প্রথম যে ভিডিওটা আপনি বাছবেন ওই ভিডিওটার উপরে দেখবেন ওই ভিডিওটা যেন বেশি মানুষ ডুয়েট বা রিমিক্স না করে। দেখা গেলো ওই ভিডিওটার উপরে অলরেডি দশজন মানুষ ডুয়েট বা রিমিক্স বানিয়ে ফেলেছে, তারপরে আপনি ওই ভিডিওটা ডুয়েট বা রিমিক্স বানাচ্ছেন আর দশজনের মধ্যে পাঁচজনের ভিডিও ভাইরাল রয়েছে, তবে ওই ভিডিওটা আপনার বেশি দেখবে না মানুষ, ঠিক আছে। এটা একটা কারণ। সেকেন্ড, ওটার উপরে রিইউজ কন্টেন্ট আসতে পারে। এবার ভিডিও বাছার সময় আপনার একটা জিনিস দেখতে হবে, যে ভিডিওটা আপনি বাছছেন সেই ভিডিওটায় কোনো ধরনের ইস্যু রয়েছে কিনা। দেখা গেলো সেটা একটা eighteen plus content, adult content, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে, আপনার পেজে স্ট্রাইক আসতে পারে। দেখা গেলো যে ছেড়ে রেখেছে তার তো অলরেডি স্ট্রাইক এসেছে, সেই ভিডিওটার উপরে প্রচুর ভিউজ এসেছে, আপনি সেটাকে নিয়ে ছাড়ছেন, আপনার পেজেও কিন্তু স্ট্রাইক চলে আসবে, ঠিক আছে। এই জিনিসটা থেকে একদম সাবধান থাকবেন।
এরপরে রয়েছে বন্ধুরা কোনো ধরনের রক্তপাতের ভিডিও, ঠিক আছে, এটা কিন্তু ফেসবুকের একদম গাইডলাইনের বাইরে। যদি আপনার কারো মাথা ফেটে গেছে, সেখান থেকে রক্ত বেরোচ্ছে, এইটার ওপরে আপনি ডুয়েট বা রিমিক্স তৈরি করে দিয়েছেন, সেটা দেখা গেলো মানুষ দেখছে, পছন্দ করছে, কিন্তু সেখানে কিন্তু আপনার ইস্যু চলে আসবে পেজের ওপর। তাই আপনাকে খুব সাবধানতার সঙ্গে ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এবার অনেকেই বাহাদুরি ফলিয়ে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ করে ভিডিও বানায় না, ঠিক আছে। ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স আপনার পঞ্চাশ, যার ভিডিও কপি নিচ্ছেন তার কিন্তু পঞ্চাশ, ঠিক আছে। তবেই কিন্তু আপনি ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্সটা সঠিক হবে, নইলে কিন্তু আপনার ইস্যু আসতে পারে। একজন ভাই আমাকে কমেন্ট করেছে, দাদা ফেসবুকের ভেতরে আমি যে কপি কন্টেন্টটা নিচ্ছি, এই কপি কন্টেন্টের সাউন্ড কি আমি ব্যবহার করতে পারবো? তো অবশ্যই আপনি সাউন্ডটা ব্যবহার করতে পারবেন না। সাউন্ড ব্যবহার করলে আপনার সাউন্ড কেউ শুনবে না। আপনার যদি মনে হয় আপনি নিজের সাউন্ড দিয়ে ভিডিও বানাতে পারবেন, আপনার ভিডিও মানুষ দেখবে, বানাতে পারেন। এছাড়াও আপনি কিন্তু কপি মিউজিকের সাউন্ডটা নিতে পারেন। তার সাথে আপনাকে মাথায় এটা রাখতে হবে যে ওই যে সাউন্ডটা ওপরে চলছে, মানে কপি ভিডিওটা চলছে, কপি ভিডিওর নিচে যে আপনার ভিডিওটা চলবে, আপনার ভিডিও সাউন্ডটা হওয়া চাই, ঠিক আছে। আপনার ভিডিও সাউন্ড যেন একদম না থেমে যায়। মাঝে মাঝে আপনাকে বলতে হবে খুব সুন্দর ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, এইসব কথা মাঝে মাঝে আপনাকে বলা লাগবে। এইসব কথা মাঝে মাঝে বললে আপনার সাউন্ডটা থাকবে, আর যার জন্য কিন্তু আপনার ভিডিওটা কপিরাইট হবে না। কিন্তু দেখা গেলো আপনি চুপ করে এক জায়গায় বসে আছেন, পুরো উপরে ভিডিওটা চলছে, সেক্ষেত্রে আপনার ভিডিও পুরো কপিরাইট হয়ে যায়, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এইরকম নতুন নতুন টিপস আমি সবসময় নিয়ে আসি, লাইভেও কিন্তু আমি আসি, ঠিক আছে। এবার বন্ধুরা ফেসবুকের ভেতরে ফলোয়ার্স কীভাবে বাড়াবো, এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা সবসময় আমার অডিয়েন্স করে থাকে যে আমি ফলোয়ার্স বাড়াতে পারছি না, কীভাবে ফলোয়ার্স বাড়াবো। যদি বন্ধুরা আমি সাব ফর সাব করার কোনো আপনাদেরকে টেকনিক বলে দিই, আমার কাছে অনেক সাব ফর সাব করার টেকনিক রয়েছে যেগুলো আমি আগে করতাম, ঠিক আছে। এইসব করে বন্ধুরা কোনো ধরনের লাভ আপনি করতে পারবেন না। শো দেড়শো ফলোয়ার্স আপনি অবশ্যই বাড়াতে পারবেন, তারা পরবর্তীকালে গিয়ে আপনাকে আনফলো করে দেবে, ঠিক আছে। আপনার এমন নয় যে ওই ফলোয়ার্স রয়ে যাবে, তারা তো ভিডিও দেখবেই না, এমনকি আপনাকে আনফলো করে দেবে, আর যার জন্য আপনার পেজের রিচ আরও পড়ে যাবে। তাই বলবো এইসব করার একদম দরকার নেই। জেনুইনভাবে যে সাবস্ক্রাইবারটা আসবে, অরিজিনাল যে সাবস্ক্রাইবারটা আসবে, তারা আপনার ভিডিও দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এই ধরনের সাবস্ক্রাইবার আপনার দরকার। যারা আপনার ভিডিও দেখবে না, আনসাবস্ক্রাইব করে দেবে, পেজের রিচ পড়ে যাবে, আপনার পেজের ক্ষতি, এইরকম সাবস্ক্রাইবার নিয়ে আপনার কোনো লাভ নেই বন্ধুরা। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি ফালতু সাবস্ক্রাইবার আপনাদের নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আর বন্ধুরা ভিডিও আর কিন্তু একদম লম্বা করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে। আর ফেসবুকের টিপস দেওয়া শুরু করলে কিন্তু আজকে শেষ হবে না, লাইভে আসি মাঝে মাঝে, লাইভে এসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টিপস জানতে পারেন, ঠিক আছে। অবশ্যই লাইভটাতে জয়েনিং দেবেন।